প্রত্যেকটা বার যতবারই ফুয়েল লোড করি ততবারই এটা ডিস্টার্ব করে। এখনও অ্যাভারেজ যে মাইলেজটা, আমার মতে এটা এখনও পাওয়ার টাইম হয় নাই। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। আজকে আবার নতুন আরেকটা ইম্পর্টেন্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আমার ভিডিওতে এর আগে আমি পরপর আমার বাইকের প্রথম দুইটা মাইলেজের ভিডিওটা দিয়েছিলাম। তো এরপরে যে থার্ড টাইম মাইলেজ, এই থার্ড টাইম মাইলেজের ভিডিওটা দেওয়া হয়নি, কারণ যখন আমার ফুয়েলটা লোড করছিলাম তখন আমার সাথে আসলে ক্যামেরা ছিল না এবং আমি ব্লগ করার জন্য রেডি ছিলাম না। তো যাই হোক, ওইটার ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়া হয় নাই এবং আমার দু একজন ভাই কমেন্টও করেছেন যে তৃতীয়বার কীভাবে কত মাইলেজ পাইছি, কেমন পাইছি সেটা জানানোর জন্য। তখন আর মৌখিকভাবে আর জানাই নাই, ভাবলাম যে চতুর্থবার যখন ফুয়েল লোড করব তখন একবারে ভিডিওতে চতুর্থবারটাও দেখবেন লাইভ, আর হচ্ছে তৃতীয়বারের ইনফরমেশনটাও দিয়ে দিব। এখন আমি ফোর্থ টাইম ফুয়েল লোড করবো। সো পাম্পে চলে আসি। আমি যেহেতু সেনা থেকেই কন্টিনিউ নিই, কারণ সেনা তেলের ব্যাপার তো আমার না, পুরো শহরেই একটা পজিটিভ ভাইব আছে। আচ্ছা, আগে ফুয়েলটা নিই। 5.82 710। প্রত্যেকবার যেই মাপে নেই ওই মাপেই নিছি। দেখেন মাত্র ফুয়েল লোড করছি, কিন্তু ফুয়েল ইন্ডিকেটরটা একদম নীল। প্রত্যেকটা বার যতবারই ফুয়েল লোড করি ততবারই এটা ডিস্টার্ব করে, এক অদ্ভুত প্রবলেম। আর এটা একটা যন্ত্রণা, মানে বিরক্ত লাগে এই যে বিষয়টা, মানে বিরক্তির পর্যায়ে চলে গেছে এটা। নেক্সট সার্ভিসিংয়ে এটা যে কোনোভাবে এটা কিউর করাইতে হবে। দেখেন না, এখন ফুল ফুয়েল লোড করলাম মাত্র, এতক্ষণ ঠিক ছিল, এখন এসে এটা এক দাগে চলে আসছে, দেখছেন? অথচ দেখি আমরা একদম ফুল ওয়েট। আচ্ছা যাই হোক, মাইলেজটা একটু হিসাব করি। এখন আবার ঠিক দেখাচ্ছে, তাও এক দাগ কম, কোনো প্রশ্নই ওঠে না। একটু আগে কিন্তু এক দাগ ফুল দেখাইছিল। যাই হোক, লাস্ট টাইম যখন আমি ফুয়েল লোড করছিলাম তখন থেকে ট্রিপ বিটা 0 করছিলাম, এখন 193.9, মানে 194 কিলোমিটার চালাইছি। 5.82 5.82 194 ধরলো কত, 33.33 মাইলেজ পাইছি, 33.33 মাইলেজ পাইছি। এবার আপনাদেরকে থার্ড টাইমের যে মাইলেজ পাইছিলাম, যেটার ভিডিও আমি করতে পারিনি, ওটার ইনফরমেশনটা দিই। আচ্ছা আরেকবার এটা অন করে দেখি তো, অফ করলাম, অন করলাম, দেখছেন দেখছেন দেখছেন, আবার এক দাগ, আবার অফ করি, আবার অন করি। এখন দেখেন ফুল, ইচ্ছা মতো ওর যখন যেমন দেখানোর ইচ্ছা সে তেমন দেখাবে। ওর ভিতরে কি আছে এটা ইন্ডিকেট করার দায়িত্ব হচ্ছে ওর, আমাকে বোঝানোর দায়িত্ব। কিন্তু না, সে আমাকে বোঝাবে না, সে নিজে যেমনি বুঝবে এমনিই ঠিক থাকবে। এভাবে চলতে থাকলে নেক্সট সার্ভিসিংয়ে তোমার খবর আছে, তোমার না মানে তোমার ভিতরে এখানে যে ফুয়েল পাম্পের সেন্সর আছে ওটার খবর আছে।
এনিওয়ে, এখন মাইলেজ পাইলাম হচ্ছে 33, আর এইবার যে 193 কিলোমিটার বা সামথিং, আচ্ছা এটা একটু জিরো করি, 194 কিলোমিটার যে চালালাম এটা হচ্ছে পুরোটাই বলতে পারেন পুরোটাই সিটি, এখানে বাইরে যায়নি। এটা জিরো করি। 1333 কিলোমিটার bike ride করছি এখন পর্যন্ত। প্রথম 0 থেকে 500 কিলোমিটার যাইতে সময় লাগছিল, আবার 500 টু 1000 কিলোমিটার আমরা খুব দ্রুত পার করে ফেলছি, একদম 4-5 দিনের মধ্যে হয়ে গেছে। যেহেতু আমরা তখন একটা ব্রেক ইন ট্যুরে ইয়াতে গেছিলাম, ফেনী নোয়াখালী গেছিলাম, ওই পারপাসে ওই খুব দ্রুত চলে গেছে। বাট এরপর থেকে এটা আর যাচ্ছে না, 1000-এর পর থেকে আর যাচ্ছেই না, অনেক দিন হইলো এই বা 1100 1200 1300 আস্তে আস্তে যাচ্ছে। এনিওয়ে, মাইলেজ নিয়ে কথা বলি। তৃতীয়বার মাইলেজটা ড্রাস্টিক্যালি ফল করছিল, আমার কাছে ক্যামেরাটাও ছিল না, মানে আমি ব্লগ করার জন্য রেডি ছিলাম না। বাট তৃতীয়বার মাইলেজটা একদম ইয়াতে নেমে গেছিলো, 28-29-এ নেমে গেছিলো, 28 পয়েন্ট সামথিং এরকমই নেমে গেছিলো। তো ওইটা নিয়ে আমি টেনশানে মানে ইয়া লাগছিল, একটা ঝাটকা লাগছিল, বাট টেনশান করি নাই। কারণ সত্যি কথা বলতে কি, 1333 কিলোমিটার চলতেছে বাইক, এখনও অ্যাভারেজ যে মাইলেজটা আমার মতে এটা এখনও পাওয়ার টাইম হয় নাই। একদম জেনুইনলি আমার হিসেবে, আমার মতে, এটা জাস্ট আমার ব্যক্তিগত ওপিনিয়ন, সেটা হচ্ছে আমার হিসেবে সেকেন্ড সার্ভিস পর্যন্ত ওয়েট করা উচিত। সেকেন্ড সার্ভিসের পরে গিয়ে আমরা খুব ইজিলি বলতে পারবো যে এই বাইকের মাইলেজ এত। তখন যে মাইলেজটা পাবো, অর্থাৎ 3000 কিলোমিটার পরে বা ওই সার্ভিসের পরে গিয়ে আমরা যে মাইলেজটা পাবো রেগুলার, ওইটাকেই আমরা এভারেজ হিসেবে ধরতে পারবো। তখন যদি কম হয় কম, বেশি হলে বেশি। কারণ এই বাইকের মাইলেজ নিয়ে এখন পর্যন্ত সবার মিশ্র প্রতিক্রিয়া আছে।